এই ক্যাম্প এবং রিয়েল সার্ভিসের যে মূল হোতা মেহেদী হাসান, এই মেহেদী হাসানকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। গত 6 মাসে আমরা যে স্টেটমেন্ট আমাদের কাছে এসেছে তাতে তাদের 100 কোটি টাকা তারা আয় করেছে। রিয়েল সার্ভিসে পর্নোগ্রাফি, নুড ছবিতে এদের অভ্যস্ত করায়। আপনারা জানেন যে বাংলাদেশে সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ এবং সোশ্যাল মিডিয়ায় যে কোনো ব্যক্তি যে কোনো অ্যাড দিতে পারে। কিছু এই গ্রুপ, যে গ্রুপটি আমরা অ্যারেস্ট করেছি, এই গ্রুপটি ফেক ফেসবুক খুলে ফেক ফেসবুকে তারা বিভিন্ন ধরনের অ্যাড দিচ্ছে, চাকরির লোভনীয় চাকরি, অনলাইন চাকরি এবং ঘন্টায় 5,000 টাকা, এরকম লোভনীয় অ্যাড দেওয়ায় অনেকেই যারা চাকরি প্রার্থী তারা অনেকেই আবেদন করে। এভাবে অনলাইনে অনেকে আবেদনের প্রেক্ষিতে যারা এই গ্রুপ আমরা ধরেছি যাদের, তারা ওই আবেদনকারীদের পক্ষ হতে, অর্থাৎ যতগুলি আবেদন আসে এর মধ্যে শুধু মেয়েদের বাছাই করে নেয়। এই মেয়েরা অনেকেই আছেন যে অনেকে গ্রাজুয়েট ডিগ্রি পাস আছে, ইন্টারমিডিয়েট পাস আছে, বা অনেকে অনেক ব্রোকেন ফ্যামিলির মেয়েরা আছে যারা সার্ভাইভ করার জন্য একটি চাকরি খুঁজছে। এইসব মেয়েরা দরখাস্ত করে। দরখাস্ত করার পরে তাদের ইন্টারভিউর জন্য ডেকে আনা হয়। ডেকে এনে তাদের বিভিন্ন রকমের প্রশ্ন এবং বিভিন্ন স্যালারি নিয়ে আলাপ আলোচনা হয় এবং কিছু কাজের কথা বলে যে অনলাইনে এই ধরনের কাজ করতে হবে। যেমন অনেক সময় বলা হয় তাদের যে আন্ডারগার্মেন্টসের অ্যাড দিতে হবে। তো এইগুলি যখন বলা হয়, অনেকে যারা নিতান্ত গরিব তারা কিন্তু এই বিপদে পা দিয়ে ফেলে, তারা বিশ্বাস করে। আবার যারা কম্পারেটিভলি কিছুটা সামাজিকভাবে সচ্ছল বা উন্নত, তারা কিন্তু এই ট্রাপে পা দেয় না। কিন্তু যারা পা দেয় তাদেরকে নিয়ে একটা গ্রুপ করে, সেটা হলো টেলিগ্রাফ গ্রুপ। এই গ্রুপের মাধ্যমে তাদের সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগ রাখে। যোগাযোগ রেখে তাদের সাথে মোটামুটি একটা গুড রিলেশনশিপ ডেভেলপ করে এবং তাদের যখন যেরকম সহায়তা প্রয়োজন, কেউ আর্থিক সহায়তা প্রয়োজন, কেউ কেউ হঠাৎ করে কোনো ড্রেসের প্রয়োজন বা কোনো গিফটের প্রয়োজন, এগুলি তারা সরবরাহ করে থাকে। সরবরাহ করে যখন ক্লোজ হয় তখন তাদের দিয়ে ক্যাম্প সার্ভিসটা করানো হয়। ক্যাম্প সার্ভিস, তারপরে আরেকটা শব্দ হলো রিয়েল সার্ভিস, এ বিষয় তো আপনারা জানেন। আচ্ছা, এখন এখানে এদের যে মোডাস অপারেন্ডি, তাদের যে অপরাধের প্রবণতা, সেটা হচ্ছে যে তারা চাকরির প্রলোভন দেখিয়ে, চাকরিতে প্রলুব্ধ করে এই মেয়েদেরকে সংগ্রহ করে তাদের দিয়ে অনলাইন ক্যাম্প সার্ভিস করানো হচ্ছে এবং রিয়েল সার্ভিস করানো হচ্ছে। এই ক্যাম্প এবং রিয়েল সার্ভিসের যে মূল হোতা মেহেদী হাসান, এই মেহেদী হাসানকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এই মেহেদী হাসান ও তার চাচাতো ভাই সুজন, এই দুইজনের পরিচয় যদি আপনারা শুনেন অবাক হবেন। দুইজন মেডিকেল স্টুডেন্ট, তারা মেডিকেলে পড়াশোনা করে এই সব অনৈতিক জঘন্য কাজ করে গত 6 মাসে আমরা যে স্টেটমেন্ট আমাদের কাছে এসেছে তাতে তাদের 100 কোটি টাকা তারা আয় করেছে। এই 100 কোটি টাকার মধ্যে তারা অনেকে নিজ এলাকায়, নিজ এলাকা হলো সাতক্ষীরা, যশোর, খুলনা এবং ঢাকায় বিভিন্ন জায়গায় সম্পদ করেছে, জমি কিনেছে, অ্যাকাউন্টে আছে প্রচুর টাকা। ঢাকা রিয়েল সার্ভিস সেন্টার, এই যে ঢাকা রিয়েল সার্ভিস সেন্টার, এই রিয়েল সার্ভিস সেন্টারের আমরা তথ্য উপাত্ত পাওয়ার পরে আমাদের ইন্টেলিজেন্স টিম গত 15 দিন যাবৎ এদের পেছনে ইন্টেলিজেন্স সংগ্রহ করেছে এবং তারা স্যাঙ্গুইন হয়েছে, নিশ্চিত হয়েছে, ইয়েস, এই গ্রুপেই ফেক আইডি দিয়ে তারা ফেসবুক ওপেন করে এই ফেসবুকের মাধ্যমে এই অপরাধগুলি করে যাচ্ছে। রিয়েল সার্ভিসে পর্নোগ্রাফি, নুড ছবিতে এদের অভ্যস্ত করায়। আর এই সার্ভিসগুলি যারা পেতে চায় তারা কন্টিনিউয়াসলি এই গ্রুপের সাথে যোগাযোগ রাখে এবং কখনো কখনো আমরা দেখেছি যে ওদের আমরা ইন্টারোগেশন করে যেসব জিনিসগুলো পেয়েছি সেটা হচ্ছে যদি ক্যাম্প সার্ভিস দেয় সেই ক্ষেত্রে 10 মিনিটের জন্য 1200 থেকে 1500 টাকা ইত্যাদি ইত্যাদি, আর রিয়েল সার্ভিস 8000 থেকে অনেক যতটুকু আদায় করে নিতে পারে। বিশেষ করে এই আজকে যে গ্রুপটা আমরা অ্যারেস্ট করছি তাদের বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করব এবং এই জাতীয় অনলাইন বেস যে কোনো অপরাধ, আপনারা যারা সুশীল সমাজ আছেন, সোসাইটিতে যারা বিশেষ করে সাইবার জগতে যাদের বিচরণ আছে, তারা যদি এরকম কোনো অপরাধ সংঘটিত হতে দেখেন তাৎক্ষণিকভাবে সিআইডির সাইবার ক্রাইম ইউনিটকে, আমাদের এখানে হটলাইন নাম্বার আছে, আমাদের এখানে ইমেল অ্যাড্রেস আছে এবং 999-এ ফোন করলেও আমাদের তথ্য দিতে পারবেন। এই সাইবার অফেন্স যারা করছে তাদের তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করা এবং আমরা চাই সাইবার অফেন্স যেই হোক সকলকে আইনের আওতায় আনা হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।